আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহনা পারভিন। মহান মে দিবস আজ। বিশ্বের কোটি কোটি শ্রমজীবী মানুষের অধিকার ও দাবি আদায়ের এবং মালিক শ্রমিক সুসম্পর্ক প্রতিষ্ঠা আর শ্রমিকদের শোষণ বঞ্চনার অবসান ঘটার স্বপ্ন দেখারও দিন এটি। শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে, এই প্রতিপাদ্যে রাজশাহী সহ সারা দেশে সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা, রাজনৈতিক সংগঠন, ট্রেড ইউনিয়ন ও শ্রমিক ফেডারেশন সহ বিভিন্ন সংগঠন পৃথকভাবে দিবসটি পালন করছে। দিনটি উপলক্ষে আজ সরকারি ছুটি। আমাদের রাজশাহী জেলা সংবাদদাতা জানান, রাজশাহীতে নানা কর্মসূচিতে মহান মে দিবস পালিত হচ্ছে। দিবসটি উপলক্ষে আজ শ্রম অধিদপ্তর ও শ্রমিক সংগঠনগুলো দিনভর বিভিন্ন কর্মসূচি পালন করছে। সকালে রাজশাহী বিভাগীয় শ্রম অধিদপ্তরের উদ্যোগে একটি শোভাযাত্রা বের করা হয়। পরে আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা প্রশাসক আফিয়া আক্তার ও বিভাগীয় শ্রম অধিদপ্তরের পরিচালক মনিরুল আলম। বেলা 11:30টার দিকে জাতীয়তাবাদী শ্রমিক দলের রাজশাহী জেলা ও মহানগর শাখা এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে। মহানগর বিএনপির কার্যালয়ের সামনে থেকে শোভাযাত্রাটি বের হয়ে সাহেব বাজার প্রদক্ষিণ করে। এ সময় উপস্থিত ছিলেন মহানগর বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা এরশাদ আলী ঈশা সহ অন্য নেতারা। আমাদের নওগাঁ জেলার সংবাদদাতা জানান, দিবসটি উপলক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল বলেছেন, শ্রমিকরা শোষণের শিকার হলে জাতি এগিয়ে যেতে পারবে না। শ্রমিক ও মালিক পক্ষের সৌহার্দ্য ও সম্প্রীতির বন্ধন সকল পক্ষকেই মর্যাদাপূর্ণ করে তোলে। তাই শ্রমিকের অধিকার নিশ্চিত করতে সকলকে সচেতন থাকতে হবে। তিনি আজ সকালে নওগাঁ সদর উপজেলা পরিষদ হলরুমে মহান মে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। জেলা প্রশাসন এবং কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর আয়োজিত অনুষ্ঠানে স্থানীয় সরকারের উপপরিচালক TM Mubin, অতিরিক্ত জেলা প্রশাসক AH Irfan Uddin Ahmed, সদর উপজেলা নির্বাহী অফিসার ইবনুল আবেদিন, নওগাঁ কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের উপ মহাপরিদর্শক আশিকুর রহমান সহ অন্যরা বক্তব্য প্রদান করেন। সিরাজগঞ্জ জেলা সংবাদদাতা জানান, মহান মে দিবস উপলক্ষে সিরাজগঞ্জে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। আজ সকালে জেলা প্রশাসনের উদ্যোগে কালেক্টরেট চত্বর থেকে বের হওয়া র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। এর আগে বেলুন উড়িয়ে র্যালির উদ্বোধন করেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। পরে জেলা প্রশাসক কার্যালয়ের শহীদ শামসুদ্দিন সম্মেলন কক্ষে মে দিবসের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসন ছাড়াও বিভিন্ন শ্রমিক সংগঠন ও রাজনৈতিক দল নানা কর্মসূচিতে দিবসটি পালন করছে।
এছাড়া আমাদের নাটোর জেলা সংবাদদাতা জানান, নানা কর্মসূচিতে আজ নাটোরে মহান মে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে সকাল 10টায় কালেক্টরেট ভবন চত্বর থেকে শোভাযাত্রা বের করা হয়। এরপর সকাল 10:30টায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। এ সময় বক্তারা বলেন, শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠা করে তাদের পেশাগত নিরাপত্তা নিশ্চিত করে কল্যাণমুখী রাষ্ট্র হিসেবে এই দেশকে গড়ে তুলতে সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সকলের সম্মিলিত প্রচেষ্টায় বৈষম্যহীন দেশ প্রতিষ্ঠার মাধ্যমে উন্নয়নের কাঙ্ক্ষিত গন্তব্যে এগিয়ে যাবে দেশ। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের কেন্দ্রীয় মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, খুনি সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ বাংলাদেশে আর কোনো রাজনৈতিক কার্যক্রম করতে পারবে না। তিনি গতকাল বগুড়ার পৌর পার্কের শহীদ টিটু মিলনায়তন প্রাঙ্গণে এনসিপি বগুড়া জেলা শাখার আয়োজনে গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশে এসব কথা বলেন। সার্জিস আলম বলেন, এই আওয়ামী লীগ শুধুমাত্র 24-এর গণ অভ্যুত্থানেই ছাত্র জনতাকে হত্যা করেনি, তারা পিলখানায় দেশপ্রেমিক সেনা সদস্য শাপলা চত্বর সহ দেশের শত শত মানুষকে হত্যা করেছে। জাতীয় নাগরিক পার্টি বগুড়া জেলা সংগঠক আব্দুল্লাহিত তাকির সভাপতিত্বে সমাবেশে স্বাগত বক্তব্য রাখেন এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সাকিব মাহাদি। নওগাঁয় তথ্য অফিসের আয়োজনে বার্ষিক কর্মসম্পাদন চুক্তির আওতায় নারী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল সদর উপজেলার বক্তারপুর ইউনিয়নের পাহাড়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বক্তারপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সারোয়ার কামাল চঞ্চল। অনুষ্ঠানে জেলা তথ্য অফিসের উপপরিচালক আবু সালেহ মোহাম্মদ মাসুদুল ইসলাম সভাপতিত্ব করেন। সমাবেশে বাল্যবিয়ের কুফল, মাদক ও যৌতুক প্রতিরোধ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। অনুষ্ঠানে জেলা তথ্য অফিসের নিয়মিত শিল্পীগণ উদ্বুদ্ধকরণ সঙ্গীতানুষ্ঠান পরিবেশন করেন। সমাবেশে স্থানীয় পাহাড়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কামরুন নাহার ও অন্যান্য শিক্ষক, অভিভাবক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিক্ষার্থী সহ প্রায় 2 শতাধিক নারী উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 12টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 32.4 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 52%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে 6টা 35 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টা 5 মিনিটে।